প্রতি বছরের মতো এবছরেও শ্রাবণ মাসের ভিডিও নিয়ে চলে এলাম। অনেকেই জানো না যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরতে হয়, তো আসো জেনে নিচ্ছি কেন পরতে হয়। একটু ভিডিওটা স্কিপ করো না, সবার সাথে শেয়ার করে দিও। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার অনেকগুলো কারণ রয়েছে, ছোট্ট ছোট্ট করে জানাচ্ছি। এক সময় কোনো কারণবশত মহাদেবের ওপর মা পার্বতী মা রেগে যান। এবার রাগ ভাঙানোর জন্য প্রকৃতি থেকেই সব রকম গাছপালা ফুল দিয়ে নানান ধরনের ষোলো অলঙ্কার বানিয়েছিলেন মহাদেব, এবং সেই অলঙ্কার দিয়েই মা পার্বতীকে নিজের হাতে শৃঙ্গার করিয়েছিলেন। তো সেই জন্য শাস্ত্রীয় অনুসারে বা অনেক জায়গাতেই মানা হয় যে একটি মেয়ে যদি ষোলো শৃঙ্গার করে থাকে তো তার জন্য সর্বদাই মঙ্গল। একটি মেয়ে যদি শৃঙ্গার করে থাকে তাহলে সে বাড়িতে সুখ শান্তি উন্নতি সব সময় থাকে, লক্ষ্মী হয়ে থাকে, বাড়িটা শ্রীবৃদ্ধি হয়। এছাড়াও যেহেতু মা পার্বতীকে নিজের হাতেই হচ্ছে মহাদেব শৃঙ্গার করিয়েছিলেন, তো তার জন্য রাগ ভেঙে যায় এবং সম্পর্কটাও ভালো হয়। তাই এটাও মানা হয় যে আপনার স্বামী বা আপনার প্রেমিক যদি ভালোবেসে আপনাকে সবুজ চুড়ি বা ষোলো শৃঙ্গারের মধ্যে কোনো জিনিস যদি আপনাকে দিয়ে থাকে, বিশেষ করে চুড়ি, তাহলে সেক্ষেত্রে আপনাদের সম্পর্কটা ভালো হবে, মজবুত হবে। বোঝা গেল? এছাড়াও হচ্ছে প্রকৃতি এই সময় দেখছো পুরো সবুজে মেতে উঠেছে, খেলছে। প্রকৃতি হচ্ছে মা, মাতৃরূপ, এবং একটি মেয়ে সেও কিন্তু মাতৃরূপ। তো প্রকৃতির সাথে অরাকে রিলেট করার জন্যই এই সবুজ বস্ত্র বা সবুজ রঙের কোনো চুড়ি পরার রীতি বা নিয়ম রয়েছে, যাতে তুমি প্রকৃতির সাথে অরাকে রিলেট করতে পারো। এতে তোমার শারীরিক জায়গাটা অনেকভাবে ভালো থাকবে। এছাড়াও হচ্ছে যে তোমার শুক্রের পজিশন, বাড়িতে সুখ শান্তি সেগুলো কিন্তু বেড়েই উঠবে। সবুজ শুধুমাত্র একটি কালার নয়, এটা অ্যাজ আ কালার থেরাপি হিসেবে আমাদের জীবনে নানানভাবে কাজ করে। যেরকম আমাদের শরীর স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে, সবুজ সুখ শান্তির প্রতীক, বুদ্ধির প্রতীক। তো সবুজ যদি তুমি ব্যবহার করছো নর্মাল টাইমেও, তো তোমাদের জন্য কিন্তু ভালো। তো সবুজ চুড়ি কি শুধুমাত্র ম্যারিডরাই ব্যবহার করতে পারবে তেমন না। যা ধরো তুমি বিবাহিত না, কিন্তু কোনো রিলেশনশিপে রয়েছে, তোমার পার্টনার যদি ভালোবেসে তোমাকে সবুজ চুড়ি দেয় বা সবুজ রঙের কোনো জিনিস দিচ্ছে, তাহলে সেটা তুমি ধারণ করতে পারো। এবং বিবাহিত যারা রয়েছে তারাও করতে পারে। যারা বিবাহিত নেই বা কোনোভাবে কোনো রিলেশনশিপে জড়িত নেই, তারাও কিন্তু এই সবুজ রঙের চুড়ি পরতে পারে। নিজেরা কিনেই সবুজ রঙের চুড়ি পরতে পারো। ছেলেরাও সবুজ কালারের কাপড় ব্যবহার করতে পারো। এই শ্রাবণ মাসে সবুজ কালারের কাপড় যদি বেশি করে ব্যবহার করো, তোমাদের সবারই জন্য কিন্তু খুবই ভালো। সবাই এটা কিন্তু ব্যবহার করতে পারে, বাচ্চারাও করতে পারে। পড়াশোনায় বুদ্ধির জন্য কিন্তু সবুজ রঙের বস্ত্র ধারণ করতে পারে।
সবুজ কিন্তু আমাদের জীবনে নানানভাবে সুখ শান্তি সমৃদ্ধিকে বজায় রাখতে খুব ভালোভাবে সাহায্য করে। তার জন্য প্রকৃতির সাথে অরাকে রিলেট করার জন্য মহিলারা ষোলো শৃঙ্গার করে এবং ষোলো শৃঙ্গারের সাথে এই শ্রাবণ মাসে সবুজটা পরে এবং মহাদেবের কিন্তু প্রিয় রঙের মধ্যে একটি রং হচ্ছে সবুজ রং। তো অনেকগুলোই কারণ আমি বললাম যে কারণগুলোর জন্য আমাদের সবুজটা অবশ্যই পরা উচিত। এবার অনেকেই বলে থাকে এটা নন বেঙ্গলি রীতি। দেখো একটা কথা বলে রাখি, মহাদেব তো বাঙালি, তারপর বিহারি, মারওয়ারি এরকম করে ভাগ নেই, মহাদেব একটাই আছে। তো হ্যাঁ, কিছু জায়গায় আলাদা আলাদা নিয়ম থাকে, কালচার থাকে, এরকম থাকে, কিন্তু ধর্ম আমাদের একটাই, সনাতন ধর্ম। তো তুমি যদি মনে করো এক বাঙালি হয়ে যে আমি মনে করছি যে সবুজটা আমি পরবো, তাতে তুমি বিহারি হয়ে যাবে না বা তাতে তুমি মারওয়ারি হয়ে যাচ্ছ না, তুমি যা আছো তাই থাকছো। কিন্তু তুমি সবথেকে বড় কথা হচ্ছে বাঙালি বিহারি যা কিছুই হও না কেন ম্যাটার করছে না, নন বেঙ্গলি, তুমি সনাতন কিনা এইটা হচ্ছে সবথেকে বড় কথা। সনাতন ধর্মে আমাদের এই রীতি রয়েছে, এই কালচার আছে, তাই আমরা এই জিনিসটাকে অবশ্যই মন থেকে পালন করব, সেলিব্রেট করব। তো এতে কিন্তু কেউ তোমাকে যা ইচ্ছা বলুক, তোমার নিজের ভালোর জন্য তুমি এটা করতেই পারো। তো আশা করি বোঝা গেল যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি বা সবুজ বস্ত্র কেন পরতে হয়। হ্যাঁ, পুরো শ্রাবণ মাস জুড়ে তোমাকে পরে থাকতে হবে। শ্রাবণ মাস যখন প্রথম সেদিনই তুমি পরতে পারো, অথবা শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই তুমি পড়া শুরু করে পুরো পুরো শ্রাবণ মাস জুড়ে তুমি পড়তে পারো। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও এবং সবার সাথে ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও আর লাইক করে কমেন্ট করো। হর হর মহাদেব।